এই টাকাটা আজকে সকালে দেওয়ার কথা ছিল, আবার আমি যাবো একটু নারায়ণগঞ্জের মোকামে, যার কারণে আর দুই দিন ব্যাংক বন্ধ ছিল না, যার কারণে টাকাটা কিছু এই ডয়ারে কিছু এই নিচের ক্যাশে, যে সকালে এসে যাম গো, ভোরে যাম গা। এই ফজর অক্টোবরে ফোন দিচ্ছে যে আমরা দোকানে তালা সব কেটে ফেলছে।
কত টাকা নিচ্ছে?
দুইয়ের উপরে, উপরে উপরে না, অন্য মানগুলো আমি ওইরকম কোনো এখনো পাইনি, সব তালা কেটে ফেলছে।
দুই লক্ষ টাকার উপরে নিচ্ছে। আর কোনটা আর এমনি কোনো অন্য মাল সামান সবগুলো তালা কেটে লেছে।
এই তালাটা দেখা দেখো,
তালাগুলা কাটা, তালা তো হেভি তালা কেটে লেছে। এরকম কয়টা তালা কাটছে?
এরকম দুইটা
দুইটা। সিসি ফুটেজ ছিল না আপনাদের?
সিসে বোঝা যায় না তো, মুখোশ টুখোশ সব বান দেওয়া।
মুখোশ দেওয়া।
হুম,
আপনার দোকানের নাম কি?
শাহজাহান স্টোর।
থেকে একজন লোক আসছিল, উনি বলছে উনি তো ক্যাশে রাখে গেছে তিন লাখ টাকার মতো কইছে আনুমানিক নেওয়া হয়েছে।
তা আপনারা হিসাব জানেন না কয়টা নিচ্ছে শোনেন না? তিন লাখ টাকা, একের ক্যাশ তিন লাখ টাকা নিচ্ছে।
হুম, ক্যাশ তিন লাখ টাকার মতো নেওয়া হয়েছে।
আর কি কি নিছে?
এমনি অর্থ ক্যাশ টাকাই নিছে, আর কোনো কিছু নাই। এমনি মালপত্র ওই লুটপালুট করে রেখে গেছে, ক্যাশ ট্যাশ ভাঙে গেছে।
তো নিয়মিত এমন রেখে যান।
নিয়মিত রাখি না, আজকেই রেখে গেছি,
আজকে রেখে গেছে, আজকে ঘটনা ঘটলো।
আজকেই ঘটনা ঘটছে। মাঝে মধ্যে কিছু রাখি কিন্তু এতটা টাকা রাখি না।
তালা কেটে ঢুকছে। আপনার কি তালা কাটছে?
আমার এই যে দোনোটা তালা কেটে, চায়না তালা এগুলো সব কেটে গেছে। এটা এটা না, ওই চায়না তালা, ওই যে,
আপনার তালা দা তালা তো হেভি তালা।
হ্যাঁ এই তালাটা কেটে গেছে।
এই তালাটা কাটছে।
এরকম দুইটা তালা কাটছে, দুইটা।
কটা তালা আছিল এরকম? দুইটা তালা কেটে লেছে। আনুমানিক রাত্রে কটার দিকে হইব ঘটনা?
রাত্রে একটার পরে শুনতেছি আমি আইসা, আমি তো বেড়াইতে গেছি, রাত্রে একটা পরে আর আসছে, আলা কয়টার দিকে করছে এটা এরা বলতে পারবো।
তাইলে পাহারাদার রাতে কটাতে পাহারা দেয়?
ফাদার তো রাত্রে দশটার পরে এরা আসে পরে।
এরা কি ঘুমাইছে রাত্রে?
এগারো জিজ্ঞাসা করলাম, হেরা বলতেছে এগারো বাইন্দা নিয়ে গেছে, বাইন্দা নিয়ে গেছে।
বাইরে নিয়ে গেছে। এরা কয়জন থাকে এই সাইডে?
এই সাইডে দুইজন থাকে, হুম তিনজন, দুইজন থাকে মনে হয়, ওই আশেপাশে গলির সহকারে তিনজন আর কি।
তিনজন। তো একজনে একদিকে থাকে না, সবাইকে একসাথে থাকে, বসে থাকে।
সবাই একসাথে বলতে এখানে একজন বসে থাকে, এটা আমরা সবসময় দেখি।
এখন আপনারা এই দায়টা কার উপর দিতে চাইতেছেন? এটা তো একটা দায়িত্ব নিতে হবে।
এখন এই দায়টা আমরা আমরা আমি আমার আমার মতে যে আমাদের বাজার কমিটি যদি তারা যদি মানে সচেতন হয় যে বাজার কমিটি বাজারের যে পাহারাদারগুলো এগুলো যদি ভালো ভালো পাহারাদার রাখে, যেসব পাহারাদারগুলো রাখছে যেসব পাহারাদারগুলো রাখছে এইসব পাহারাদারগুলো আসলে পাহারাদারের মতো না, এটা ধাক্কা দিলে ভরে যাবে, এইসব পাহারাদার রাখছে সব বয়স্ক বয়স্ক মনে করেন বাড়ি ধরে রয়েছে, তারা কিছু করতে পারে না, না পাহারাদার দিছে।
বয়স্ক
আর আমি চাই যে আমাদের বাজারে বাজার কমিটি যদি সচেতন হয় যে বাজারের পাহারাদারগুলা ভালো দেখে পোক্তা নিয়ে দেখে নিক এবং যেন পাহারাদার বাড়ায় নেয়। পুরা বাজারে নাকি আটটা পাহারাদার, তা আটটা বাজার আটটা পাহারাদার যদি পুরো বাজারটা নিয়ন্ত্রণ করে তারা কি করতে পারবো?
আপনারা পাহারাদারের এখন আপনাদের দাবি কি থাকবো?
এইগুলি
এইভাবে যে ঘটনা ঘটলো,
দাবি এখন কমিটি আছে, কমিটি হেরা দেখবো এটা বিশ্লেষণ করে, আবার আইনের লোক আছে এরা বিশ্লেষণ করে দেখবো এটা কি করণ যায়।
এই বাজার তো আরো বড় বড় ডাকাতি ঘটনা আমরা নিউজ করছি অতীত,
কিন্তু এটা তো ইয়া হয় না কোনো, না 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 মালামাল ধরে না।
এই পর্যন্ত কোনো মালামাল উদ্ধার হয় নাই,
তারপরে আপনার যে ফায়ারদার আছে, ফায়ারদার গুলো আরো কঠোর হইতে হইব, ফায়ারদার কিছু চেঞ্জ করতে হইব। যে বয়স্ক ফায়ারদার দেয় এরা তো আপনি ঘুমায়, অনেক সময় ঘুমায়।
ঘুমায়।
হুম।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আড়াইহাজার পৌরসভা বাজারের চারটি ব্যবসা প্রতিষ্ঠানে গতকাল দিবাগত রাতের যে কোনো সময় ধারাবাহিকভাবে ডাকাতির ঘটনা ঘটেছে। এতে চারটি ব্যবসা প্রতিষ্ঠান থেকে কিন্তু বিপুল অঙ্কের টাকা, আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় দশ লক্ষ টাকার মতো লুট করা হয়েছে নগদ। এই চারটি ব্যবসা প্রতিষ্ঠানের এই যারা রয়েছেন তারা এমনটি বলছিলেন, আড়াইহাজার পৌরসভা বাজারে প্রায় সময় এমন ডাকাতির ঘটনা ঘটছে এবং এইভাবেই মূল্যবান জিনিসপত্র সহ নগদ অর্থ কিন্তু এভাবে লুট করা হচ্ছে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এই পর্যন্ত কোনো মালামাল উদ্ধার করতে পারেনি পুলিশ। তা বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসছে বিষয়গুলো দেখার জন্য এবং পার্শ্ববর্তী যারা যারা প্রতিষ্ঠানের মালিক রয়েছেন তাদের মধ্যেও কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে। অর্থাৎ আড়াইহাজার থানা থেকে মাত্র কয়েক গজের দূরত্বে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো এবং ব্যস্ততম এই গলি যেটি আড়াইহাজার পৌরসভা বাজারের সবচেয়ে ব্যস্ততম গলি এটি, এবং এখানে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং তারা এই মুহূর্তে যে শঙ্কা, সে শঙ্কা কিন্তু তাদের মধ্যে রয়েছে যে পরবর্তীতে অন্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান ডাকাত দলের সদস্যদের টার্গেট হয় কিনা, সেই শঙ্কায় কিন্তু তারা রয়েছেন। অর্থাৎ আমরা ব্যবসা প্রতিষ্ঠানে যারা আছেন মালিক, তাদের সাথে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি যে তারা যেমনটি বলছিলেন প্রত্যেকটা প্রতিষ্ঠানেই কিন্তু নগদ অর্থ ছিল, তো যার কারণে সেই সুযোগটি কিন্তু ডাকাত দলের সদস্যরা খুব সহজেই নিয়েছেন এবং এক এক করে চারটি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে ডাকাতরা হানা দেন এবং এর মধ্যে রয়েছে রাজধানী টেইলার্স রয়েছেন এখানে, লিটন পোলট্রি ফিড রয়েছেন এখানে, আল আমিন স্টোর, পাশাপাশি এখানে রয়েছেন শাহজাহান স্টোর। অর্থাৎ চারটি ব্যবসা প্রতিষ্ঠানে একের পর এক ধারাবাহিকভাবে ডাকাতির ঘটনা ঘটানো হয়েছে। তো এই পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে যারা বাজারের পাহারাদার রয়েছেন তাদের একটি দুর্বলতা এখানে রয়েছে। অর্থাৎ বরাবরের মতোই কিন্তু এই ডাকাতি হলো। পাহারাদারের বিষয়ে কিন্তু সবসময় একটি অভিযোগ গণমাধ্যমে আসে এবং আজকেও একই অভিযোগ কিন্তু করা হয়েছে যারা ব্যবসা প্রতিষ্ঠানে যারা মালিক রয়েছেন যে পাহারাদারের যে বিষয়টি তারা অত্যন্ত নাজুক, অর্থাৎ অত্যন্ত দুর্বল মানের একটি পাহারা এখানে রয়েছে।
তা কিছুক্ষণ আগে আড়াইহাজার থানা পুলিশ ঘটনাস্থলে এসেছিলেন, কিন্তু ব্যবসায়ীদের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে যে পরবর্তীতে আর কোনো প্রতিষ্ঠান এই ডাকাতদের টার্গেটে পড়ে কিনা, এই আশঙ্কা কিন্তু থেকেই যায় এবং এমন আশঙ্কা কিন্তু করছিলেন অনেক ব্যবসায়ী। তো প্রিয় দর্শক, এই ছিল আড়াইহাজার পৌরসভা বাজারের ডাকাতির ঘটনায় যে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট হলে আপনাদেরকে জানিয়ে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হাকিম ভুইয়া, আড়াইহাজারের সময়।